বছর পরে আপনাদের এখানে দু সালে এসেছিলাম এ কয়েকবার এসছিলাম তখন চার সহ চারের আগে কয়েকবার এসছিলাম রাজশাহী জেলার বিভিন্ন উপজেলায় গিয়েছিলাম শীতের সময় গিয়েছিলাম গরিব দুস্থ মানুষকে কম্বল পৌঁছে দিতে গরমের সময় গিয়েছিলাম মা বোন দুস্থ মা বোন নারী যারা ছিলেন তাদেরকে এসেছে হাঁস ছাগল এগুলো বিতরণ করার জন্য কাজেই

নির্বাচনী জনসভায় কি বিভিন্ন ভিন্ন ভাবে করতে চাই ভিন্ন কথা বলতে চাই কি সেই কথা আপনাদের কথা আমি বলতে চাই জনগণের কথা আমি বলতে চাই এলাকার মানুষের কথা আমি বলতে চাই যেই কথাগুলো বললে যেই বিষয়গুলো আলোচনা করলে পরে মানুষের উপকার হবে এলাকার মানুষের উপকার হবে জেলার মানুষের উপজেলার মানুষের উপকার হবে প্রিয় ভাই বোনেরা যখনই অন্য জেলার মানুষ রাজশাহী নিয়ে কথা বলে উঠে বলেন তো কোন জিনিসটা প্রথমে রাজশাহী বললেই কোনটা বোঝায় পদ্মা নদী পদ্মা নদী পদ্মা এখন কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে এই যে পদ্মাই বলেন তিস্তাই বলেন ব্রহ্মপুত্রই বলেন যেই নদী বলেন পানি আছে কোনো কোনো পানি নাই পদ্মার সাথে যেই খালগুলো সেগুলোতে কোনো পানি আছে কোনো পানি নাই এরপরে আসেন রাশি বললে কি বোঝায় শিক্ষা তাই তো শিক্ষা বোঝায় এই নগরীতে বহু শিক্ষিত উচ্চ শিক্ষিত মানুষ আছেন কিন্তু তাদের মধ্যে বহু মানুষ আজকে কর্মসংস্থান অভাবে ঘরে বসে আছেন ঠিক ঠিক এখানে আইটি পার্ক করেছে কিন্তু কোনো কাজ হয় না আইটি পার্কে হয় কোনো কাজ কোনো কাজ হয় না তো এখন এই বিষয়গুলো তো আমাদেরকে নজর দিতে হবে তাই না আমাদের নদীতে পানি দরকার কেন পানি দরকার এই রাজশাহী সহ এই বিভাগটা এই বিভাগে প্রকল্প যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চালু করেছিলেন এই বরেন্দ্র প্রকল্প চালু করার পরেই শহীদ রাষ্ট্রপতি দ্বিগুণ উৎপাদন করে দ্বিগুণ খাদ্য উৎপাদন করে এখন সেই বরেন্দ্র প্রকল্প প্রায় আজ বন্ধ বন্ধ অবস্থা তাই তো নাকি আচ্ছা আমি তো বহু বছর পরে আসছি আমি কিছু জিজ্ঞেস করলে বলতে হবে তোমাকে না যেটা রেখে গিয়েছিলেন দেশ নেত্রী খালেদা জিয়ার সময় এটিকে আরও বড় করা হয়েছিল এবং পরবর্তীতে বিশাল একটি প্রজেক্ট আকার ধারণ করেছিল শুধু যে খাল শুধু যে রাস্তা তা না এটাতে বননও ছিল বনের ব্যবস্থা ছিল ছোটো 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 বনের ব্যবস্থাও করা হয়েছিল কিন্তু বিগত ১৬ বছর আমরা দেখেছি যে এটাতে কোনো কাজ নেই সাহিত্যশাসিত প্রতিষ্ঠানের মধ্যে বরন্দ্র প্রকল্প সবচেয়ে বড় প্রকল্প ছিল যাদের নিজস্ব বাজেট ছিল প্রায় এক হাজার কোটি টাকা কিন্তু সেই বরন্দ প্রকল্পকে ধামাচাপা রেখে দেওয়া হয়েছে প্রিয় ভাই বোনেরা আমরা এই বরন্দ প্রকল্পকে চালু করতে চাই সঠিকভাবে আবার এই এলাকার খালগুলোকে আমরা খনন করতে চাই

এই ঠাকুরগা পঞ্চগড় পর্যন্ত কৃষকরা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমবে কিন্তু একই সাথে আমাদেরকে নজর রাখতে হবে যাতে কৃষকরা তাদের উৎপাদিত পণ্য কোল্ড স্টোরেজে আমকে সংরক্ষণ করার জন্য কোনো হিমাগার নেই আমাদের পরিকল্পনার মধ্যে একটি আছে কিভাবে আমকে সংরক্ষণ করা যায় আরও বেশি কিছুদিন রাখা যায় সেটা পরীক্ষা নিরীক্ষা করে আমরা আমের জন্য হিমাগার তৈরি করতে চাই এই এলাকায় প্রিয় ভাই বোনেরা এবার আসেন এবার আসেন আরেকটি কথা বলি ওই যে বললাম রাজশাহীর কথা বললেই একটি কথা মনে আসে শিক্ষা নগরী কিন্তু আইটি পার্ক আছে কিন্তু কোনো কাজ নাই আমরা এই আইটি পার্ককে সচল করতে চাই আইটি পার্কে সচল করার মাধ্যমে শিক্ষিত এবং উচ্চশিক্ষিত যে মানুষগুলো আছে বিশেষ করে যারা আইটিতে কাজ করেন তাদের আইটি সংক্রান্ত যেই কাজগুলো তাদের দরকার এই মুহূর্তে আইটি সংক্রান্ত কাজ বলতে আমাদের যে মোবাইল ফোন কোম্পানিগুলো আছে যে কয়েকটা শুধু ওই কয়টাতেই কাজ করা যায় এর বাইরেও বহুত কাজ আছে যারা আইটিতে আমাদের অনেক তরুণ যুবক তরুণ আছে অনেক যুবক আছে যারা এই কাজে পারদর্শী কিন্তু তাদের কর্মসংস্থানের উপায় নাই আমরা সেই উপায়টি তৈরি করতে চাই আইটি সেই উপায় তৈরি করতে চাই একই সাথে আমরা ছেলেদেরকে আমরা আমাদের মায়েদের বোনদেরকে ট্রেনিং দিব এবং সেই বিভিন্ন ট্রেনিং দেওয়ার মাধ্যমে তাদেরকে আমরা নিজেদের বাণিজ্য করতে পারে অথবা সেই ট্রেনিং পাওয়ার পরে তারা বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করতে প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা আমার সামনে এখানে কয়েক হাজার মা বোন উপস্থিত আছেন আপনারা দেখেছেন যে দেশ্রী খালেদা জিয়া যখন রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন তখন উনি একটি পলিসি গ্রহণ করেছিলেন যে আমাদের নারীদেরকে মেয়েদেরকে শিক্ষিত করতে হবে এবং সেই জন্যই ক্লাস ওয়ান থেকে ক্লাস টুয়েলভ পর্যন্ত মেয়েদের শিক্ষা ব্যবস্থা ফ্রি করে দেওয়া হয়েছিল যার ফলে বাংলাদেশে এখন মেয়েদের শিক্ষিতের হার যে কোনো সমাজে অনেক বেশি কিন্তু শুধু শিক্ষা দিলেই চলবে না শিক্ষার সাথে সাথে তাদেরকে স্বাবলম্বী করে তুলতে হবে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে গড়ে তুলতে হবে এবং সেই জন্যই আমরা প্রত্যেকটি মায়ের হাতে প্রত্যেকটি গ্রামে শহরে প্রত্যেকটি মায়ের হাতে আমরা ফ্যামিলি কার্ড পৌঁছে দিতে চাই এই ফ্যামিলি কার্ড এই ফ্যামিলি কার্ড দল মত নির্বিশেষে প্রত্যেকটি মা এই ফ্যামিলি কার্ড পাবে এবং ফ্যামিলি কার্ডের মাধ্যমে তারা সরকারের পক্ষ থেকে মিনিমাম কিছু সুযোগ সুবিধা পাবে যাতে করে মাসে তাদের সংসারের ধাক্কাটা সামলে উঠতে পারে তারা সংসারের চালানোর যে ধাক্কা সেই ধাক্কাটি মা বোনরা যাতে সামলে উঠতে পারে প্রিয় ভাই বোনেরা আমরা এই এলাকায় বহু মানুষ এখান থেকে আপনাদের সামনে দিয়ে অন্য দেশে চলে যায় চিকিৎসার জন্য যায় না এখান থেকে বছরে বহু মানুষ এইখান থেকে পার হয়ে চিকিৎসার জন্য যায় এটা দেশের বৈদেশিক মুদ্রা তারা নিয়ে যাচ্ছে আমরা এই অবস্থার পরিবর্তন করতে চাই এবং এই অবস্থার পরিবর্তন করার জন্য আমাদের পরিকল্পনার মধ্যে আছে যে রাজশাহীতে রাজশাহীতে আমরা বিশেষায়িত কোনো হাসপাতাল তৈরি করতে পারি কি না যার ফলে এই এলাকার মানুষ সহ সমগ্র দেশের মানুষ চিকিৎসার সুবিধা পায় যাতে করে আমরা বৈদেশিক মুদ্রা দেশে রেখে দিতে পারি যাতে করে দেশের মানুষ দেশে থেকেই ভালো চিকিৎসা গ্রহণ করতে পারে প্রিয় ভাই বোনেরা এই রাজশাহী সহ পুরো উত্তরাঞ্চল মূলত কৃষি নির্ভর প্রধান পেশা হচ্ছে কৃষির পেশা কৃষি পেশা সংক্রান্ত যে সকল ইন্ডাস্ট্রি করা সম্ভব সেগুলোর একটি তালিকা কম বেশি আমরা তৈরি করেছি এবং ইনশাল্লাহ বারো তারিখের নির্বাচনের পরে সরকার গঠনে সক্ষম হলে সরকার থেকে সব রকম সহায়তা দেওয়া হবে যে সকল উদ্যোক্তা কৃষি সংক্রান্ত মিল ফ্যাক্টরি এই রাজশাহী সহ পুরো উত্তরাঞ্চলে প্রতিষ্ঠিত করবে তাদেরকে বিশেষ সহায়তা দেওয়া হবে যাতে করে তারা মিল ফ্যাক্টরি করতে পারে কারণ তারা যদি মিল ফ্যাক্টরি করে তাহলে এই এলাকার সন্তানরা সেটি রাজশাহী জেলা হোক সেটি সমগ্র উত্তরাঞ্চলের মানুষ হোক তাহলে তারা তাদের কর্মসংস্থানের সুবিধা হবে প্রিয় ভাই বোনরা যেহেতু রাজশাহী সহ উত্তর অঞ্চলের অধিকাংশ মানুষ কৃষি কাজের সাথে জড়িত যদিও সমগ্র বাংলাদেশেরই অধিকাংশ মানুষ কৃষি পেশার সাথে জড়িত দেশের বৃহৎ একটি জনসংখ্যার বৃহৎ একটি অংশ কৃষি পেশার সাথে জড়িত কাজে কৃষক যদি আজকে ভালো থাকে তাহলে অবশ্যই দেশের মানুষ ভালো থাকবে কৃষক যদি আজকে অর্থনৈতিকভাবে শক্তিশালীভাবে দাঁড়িয়ে থাকতে পারে তাহলে দেশের মানুষও সহজেই কৃষি উৎপাদিত যেগুলো পণ্য আছে সেগুলো তারা সহজেই তাদের ব্যবহারের জন্য পারবে সেগুলো এবং সেই জন্যই কৃষক ভাইদেরকে সহযোগিতা করার জন্য আমরা ঠিক ফ্যামিলি কার্ড যেরকম মায়েদের হাতে পৌঁছে দিতে চাই কৃষক ভাইদের জন্য আমরা কৃষি কার্ড একটি পৌঁছে দিতে চাই প্রত্যেক কৃষক ভাইদের কাছে যার মাধ্যমে তারা ব্যাংকের ঋণ সহ যার মাধ্যমে তারা সরকারের পক্ষ থেকে কীটনাশক ঔষধ বীজ সহ সারসহ এই সুবিধাগুলো সরাসরি আমরা কৃষক ভাইদের হাতে পৌঁছে দিতে চাই এবং আমরা আরেকটি সিদ্ধান্ত নিয়েছি আমরা হিসাব নিকাশ করে দেখেছি এবং তারপরে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে দশ হাজার টাকা পর্যন্ত যাদের কৃষি ঋণ এই মুহূর্ত পর্যন্ত আছে ইনশাল্লাহ আগামী বারো তারিখে ধানের শীষ বিজয়ী হয়ে সরকার গঠন করলে আমরা দশ হাজার টাকা পর্যন্ত কৃষি ঋণ সুদ সহ মৌকুফ করবো ইনশাল্লাহ দশ হাজার টাকা পর্যন্ত কৃষি লোন সুদ সহ ইনশাল্লাহ আমরা মহকুফ করবো ধানের শেষ ইনশাল্লাহ বিজয় হলে কি ধাক্কা খেলেন নাকি একটু আপনারা হ্যাঁ মনে ঠিক আছে চলবে আপাতত চলবে ঠিক আছে ইনশাআল্লাহ কেন এই কাজগুলো করছি এই পরিকল্পনার কথাগুলো আপনাদেরকে এই জন্য বললাম এই কাজগুলোর কথা আপনাদেরকে এই জন্য বললাম প্রিয় ভাই বোনেরা বিগত ষোলো বছর সতেরো বছর এই দেশের সাধারণ মানুষের ভোটের অধিকার যেরকম কেড়ে নেওয়া হয়েছিল এই দেশের মানুষের কথা বলার অধিকার যেমন কেড়ে নেওয়া হয়েছিলো ঠিক দেশের মানুষের জন্য কোনো কাজ করা হয় নাই আমরা দেখেছি আমরা দেখেছি যে কিভাবে কতগুলো মেগা মেগা প্রকল্প করা হয়েছে এবং এই মেগা প্রকল্পের উদ্দেশ্যই ছিল মেগা দুর্নীতি কিন্তু এলাকার মানুষের জন্য রাস্তাঘাট নির্মাণ কৃষকদের পাশে দাঁড়ানো মা বোনদের পাশে দাঁড়ানো এই রকম কোনো কাজ এলাকার হাসপাতাল এলাকার স্কুল কলেজগুলো ঠিক করা শিক্ষক ঠিক মতন পাঠানো ডাক্তার ঠিক মতন পাঠানো এগুলো কোনো কাজ বিগত ষোলো সতেরো বছর হয় নাই কাজেই এখন এই যে পাঁচই অগস্টে একটি পরিবর্তন হয়েছে এই পরিবর্তনটি যেটি হয়েছে এই পরিবর্তনটি হতে হবে জনগণের কাঙ্ক্ষিত পরিবর্তন অর্থাৎ এই পরিবর্তনের মাধ্যমে আমাদেরকে নিশ্চিত করতে হবে যে এই পরিবর্তন জনগণের ভাগ্যের পরিবর্তন যাতে করে এবং সেজন্যই সেজন্যই আজকে আমাদের জন্য এই বারো তারিখের নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রিয় ভাই বোনেরা বারো তারিখে বাংলাদেশের মানুষকে আজকে সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আগামী দেশকে কোন দিকে পরিচালনা গণতন্ত্রের দিকে পরিচালিত করব নাকি দেশ অন্য কোন দিকে চলে যাবে এই বিষয়ে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে গণতন্ত্রের দিকে যদি আমরা দেশকে ধাবিত করি গণতন্ত্রের দিকে যদি আমরা দেশকে পরিচালিত করি তাহলে আপনাদের সামনে আমি যেই পরিকল্পনা আপনাদের যেই দাবিগুলো বা আপনাদের যেই চাওয়াগুলোর কথা তুলে ধরলাম মানুষের উপকার হয় এরকম কাজ কাজগুলো কিন্তু রাখতে না জনগণের প্রজেক্টকে যদি তাহলে অবশ্যই গণতন্ত্র গণতন্ত্রের ভিত্তিকে কারণ গণতন্ত্র তাহলেই জনগণের জনগণের কাছে যারা জবাবদিহি করতে বাধ্য থাকবে তারাই জনগণের জন্য কাজ করবে অতীতে আমরা দেখেছি যারা ক্ষমতা দখল করে রেখেছিল জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতা ছিল না এবং জনগণের কাছে যেহেতু জবাবদিহিতা ছিল না সেজন্যই আমরা দেখেছি দেশে হয়েছে দেশে কিভাবে খুন হয়েছে দেশে কিভাবে লক্ষ লক্ষ মানুষ গায়বী মামলা নির্যাতন ভাই বোনেরা আসুন আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে আমাদেরকে অবস্থার পরিবর্তন করতে হবে অবস্থার পরিবর্তনের অর্থ গণতন্ত্রকে গণতন্ত্রের ঝান্ডাকে উপরে তুলে ধরা কোনোভাবেই গণতন্ত্রের ঝান্ডা যাতে নেমে যেতে না পারে বোনেরা আমরা শান্তিতে বিশ্বাস করি কারণ শান্তিতে এই জন্যই আমরা বিশ্বাস করি শান্তি থাকলে আমি যে কথাগুলো আপনাদের সামনে বললাম সেই কাজগুলো আমরা বাস্তবায়ন করতে যাব আমরা ঝগড়া ফ্যাজাদ বিভাদের মধ্যে যেতে চাই না এবং যেতে চাই না বলেই আজ আমি এখানে দাঁড়িয়ে কারো কোনো সমালোচনা করছি না বরং আমি যদি সমালোচনা করি আপনাদের কোনো লাভ হবে আপনাদের পেট ভরবে পেট ভরবে আপনাদের কর্মসংস্থানের ব্যবস্থা হবে আপনাদের কৃষি লোন দশ হাজার টাকা যে মৌকুফ করব আমরা সেটা করা সম্ভব হবে ওটা করা সম্ভব হবে না সেই জন্যই আমি কারো সমালোচনায় যেতে চাই না কিন্তু কোথাও যদি কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে থাকে অন্তর্বর্তীকালীন সরকার আছে তাদেরকে বলবো সঠিক সুষ্ঠু তদন্ত করুন সঠিক সুষ্ঠু তদন্ত করুন সেই তদন্তে যদি বিএনপির কোনো ভূমিকা থাকে সঠিক তদন্ত করার জন্য আমরা সহযোগিতা করব সাহায্য করব। কিন্তু অবশ্যই ঘটনার সঠিক তদন্ত হতে হবে সঠিক তদন্ত অনুযায়ী দেশের আইন অনুযায়ী বিচার হতে হবে যদি কোথাও কোনো কোনো বিভেদ কোনো কোনো সমস্যা হয়ে থাকে আমাদের পক্ষ থেকে পরিষ্কার কথা আমরা দেশে শান্তি চাই মুসলমান হিন্দু খ্রিস্টান বৌদ্ধ সকলকে নিয়ে আমরা শান্তিতে বসবাস করতে চাই এই দেশে একাত্তর সালে যখন দেশ স্বাধীনতা যুদ্ধ হয়েছিল তখন আমরা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন মুক্তিযোদ্ধারা যখন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন তখন আমরা কেউ দেখিনি কার কোন ধর্ম দু সালের পাঁচই আগস্ট যখন দেশের মানুষ রাজপথে নেমে এসেছিল ছয় রাজারকে বিদায় করার জন্য তখনও আমরা কেউ দেখিনি কার ধর্ম কোনটা কে মুসলমান কে হিন্দু কে আজ দেশ গড়ার সময় এসেছে আজ গণতন্ত্রকে রক্ষা করার সময় এসেছে আজ আমরা ধর্ম দেখতে চাই না আমরা দেখব ভোটার আমরা দেখবো মানুষ আমরা দেখব সে বাংলাদেশি তার সবচেয়ে বড় পরিচয় বাংলাদেশি তার সবচেয়ে বড় পরিচয় সে গণতন্ত্রে বিশ্বাসী যারাই গণতন্ত্রে বিশ্বাসী যারাই শান্তিতে বিশ্বাসী আমরা তাদের সাথে আছি প্রিয় ভাই বোনেরা বিগত ষোলো বছর আমরা কয়েকটি তথাকথিত নির্বাচন দেখেছি দিতে। তারা চলে গেছে যারা ভোটের অধিকার নিয়েছিল। কিন্তু, আরেকটি মহল ষড়যন্ত্র ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছে কিভাবে এই নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করা যায় কিভাবে বাধাগ্রস্ত করা যায় আজ এখানে হাজার লক্ষ মানুষ যারা আপনারা উপস্থিত হয়েছেন আপনারা সহ আপনারা যত মানুষের সাথে দেখাবে প্রত্যেককে বলবেন যে আগামী বারো তারিখে নির্বাচন যাতে কেউ বানচাল করতে না পারে সেজন্য সকলকে সতর্ক থাকতে হবে সকলকে সজাগ থাকতে হবে প্রিয় ভাই বোনেরা আমরা যদি জনগণ যদি বারো তারিখে সজাগ থাকে জনগণ যদি বারো তারিখে সতর্ক বাংলাদেশে তেরো তারিখ থেকে হবে জনগণের দিন জনগণের প্রত্যাশা জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষা যে সকল আছে সে সকল বিষয়ের কাজগুলো ধীরে ধীরে পর্যায়ক্রমিকভাবে শুরু হবে বেকারদের কর্ম এই কাজগুলো ইনশাল্লাহ বারো তারিখে ধানের শীর্ষ জয়যুক্ত হলে পরে ইনশাআল্লাহ তেরো তারিখ থেকে শুরু হবে জনগণের জয়যাত্রা সেজন্যই প্রিয় ভাই বোনেরা সবসময় আমি একটি কথা বলি শহীদ জিয়া দেশ গড়েছেন দেশ খালেদা জিয়া দেশ গড়েছেন এখন আমাদের সকলের পালা দেশ গড়ার কারণ এই দেশই হচ্ছে আমাদের প্রথম এবং এই দেশই হচ্ছে আমাদের শেষ ঠিকানা সেজন্যই আমি একটি কথা বলি সবসময় সব সময় একটি কথা বলি কথাটি আপনারাও জানেন আমার সাথে দয়া করে কথাটা বলবেন করব কাজ করব কাজ সবার আগে বাংলাদেশ প্রিয় ভাই বোনেরা প্রার্থী ভাইরা আপনারা একটু দাঁড়ান তো ক্যান্ডিডেট সাহেবরা আপনারা একটু দাঁড়ান শুধু প্রার্থী ভাইরা একটু দাঁড়ান সামনে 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 সব এই পাশে নাকি প্রার্থীদের সবই পাশে দাঁড়ান ভাই বোনেরা এই যে আমার হাতের ডানে এবং বামে এনাদের প্রত্যেকের এনাদের প্রত্যেকের হাতে এনাদের প্রত্যেকের হাতে আমি ধানের শীষ তুলে দিয়ে গেলাম এখন বারো আপনাদের দায়িত্ব হচ্ছে বারো তারিখ পর্যন্ত এদেরকে দেখে রাখা আর এদের দায়িত্ব হচ্ছে বারো তারিখে ইনশাল্লাহ ভোট দিয়ে যখন আপনারা জিতিয়ে আনবেন তেরো তারিখ থেকে এদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে দেখে রাখবে আপনাদেরকে এরা দেখে থাকবে তেরো তারিখ থেকে ইনশাল্লাহ বারো তারিখ পর্যন্ত আপনাদের দায়িত্ব হচ্ছে এদেরকে দেখা ঠিক আছে চলবে চলবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এরা হচ্ছে সব ধানের শিষের প্রার্থী আচ্ছা আমাদের এই মঞ্চের হাতের বাম পাশে গত জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে বা আহত আছে সেই পরিবারের সদস্যরা এখানে বসে আছে শহীদের বসেন আপনারা ধন্যবাদ একাত্তর সালে লক্ষ শহীদের আত্মত্যাগের বিনয় আমরা এই স্বাধীনতা পেয়েছিলাম ঠিক জুলাই আন্দোলনে এই শহীদ এবং শহীদ পরিবারের যারা যাদেরকে হারিয়েছে তারা এবং যারা আহত হয়েছে তাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা একাত্তরে অর্জিত সেই স্বাধীনতাকে চব্বিশে আমরা রক্ষা করেছি আসুন আজকে আমরা আর্থিক প্রতিজ্ঞা গ্রহণ করি সেই প্রতিজ্ঞাটা হচ্ছে এই জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে যারা বিভিন্নভাবে আহত নির্যাতনের শিকার হয়েছে তাদের ত্যাগ যেন বৃথা না যায় এই দেশের জনগণের শাসন কায়েম করার মাধ্যমেই একমাত্র গর্ব দেশ সবার আগে বাংলাদেশ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আসসালামু আলাইকুম ফারুক ভাই সাউন্ড আপ করেন